রাজনের বাড়ি বিশিষ্ট ধনী ব্যক্তির বাড়ি এটা। রাজন সে ধনী ব্যক্তিদের ভিতরে একজন, অনেকেই তাকে চেনে জানে। কয়েক কোটি টাকার মালিক তিনি, তাকে সবাই এক নামেই চেনে। রাজনের বউ অনেক সুন্দরী সে, ইনার বাপও ছিল অনেক ধনী লোক, সে খুব সুন্দরী বটে। রাজনের ছেলে সারাদিন তেমন কোনো কাজ কাম করে না, মোটরসাইকেল নিয়ে হঠাৎ করে ঘুরে বেড়ায়, মেয়ে পটানোই তার কাজ। তবে সেই কলেজে পড়ে, সে কলেজে যায়, কলেজ থেকে আসে। রাজনের মেয়ে অনেক সুন্দরী, সে সারাদিন মোবাইলে কথা বলে, বান্ধবীদের সাথে মেশে, কলেজে যায়, কলেজ থেকে আসে, ভাত খায়, এটাই তার কাজ। সোনা সোনারা, তোমাদের জন্য আজকে দুপুরে কি রান্না করব? আম্মু আম্মু, আজকে দুপুরে তুমি গরুর গোশ রান্না করো আর ডিম রান্না করো। গরুর গোশ রান্না করবে। আম্মু, আমি বলছিলাম কি, আজকে ছাগলের গোশ রান্না করো আর পোলাও ভাত রান্না করো, অনেকদিন খাওয়া হয়নি। ঠিক আছে গিন্নি? ছেলেমেয়েরা যখন বলছে তুমি আজকে গরু গোশ রান্না করো, ছাগলের গোশ রান্না করো, ডিমও রান্না করো, পোলাও ভাতও রান্না করো, আমরা সবাই মিলে আজকে খাবো। রাজনের বাড়ির পাশে তুহা এই শীতের মাঝে কিছু সময় বসে আছে। তার খুব শীত লাগছে, তাই সে জড়সড় জড়সড় হয়ে একটু এখানে বসেছে। রাজন তুহাকে লক্ষ্য করে ধীরে ধীরে তার নিকটে আসতে থাকে। রাজনকে আমরা খারাপ বলতে পারি না, কারণ তার ভিতরে খারাপ কিছু দেখা যায়নি। তবে তিনি একজন ধনী লোক। এই যে ছোকরা, এখানে বসে বসে কি করছো? কি করছো এখানে? কাকু, এই শীতের মাঝে একটু এখানে বসেছি, আমার খুব শীত লাগছে কাকু। শোনো, কারোর বাড়ির পাশে এভাবে বসে থাকা ঠিক নয়, তুমি অন্য কোথাও গিয়ে বসো, এখানে এভাবে বসে থাকবে না, ঠিক আছে? এখান থেকে যাও, তুমি অন্য কোথাও গিয়ে বসো। আমার কথা শুনতে পাচ্ছ না? এখান থেকে যাও, অন্য কোথাও গিয়ে বসো, এখানে বাড়ির পাশে বসে থাকবে না। কারোর বাড়ির পাশে এভাবে বসে থাকতে নেই।
তোহা সেখান থেকে রওনা দেয়। সে চলে যায়, সে অনেক দূরে চলে যায়। সূর্য ওঠে, সূর্য ডুবে যায়, এভাবেই কেটে যায় কত মানুষের জীবন।